শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি দশম শ্রেণীর গণিত ক্লাস। নবম শ্রেণীর যদিও আসলে মূলত দশম শ্রেণীর সিলেবাসে এই অঙ্কগুলো আসে এবং SSC যারা পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আমি 14 নম্বর পর্যন্ত অঙ্ক নিয়েছি, ক্লাস নিয়েছি। আজকে 15 এবং 16 নম্বর অঙ্কের সমাধান তোমাদের দেখাবো। তো দেখো, এখানে বলেছে যে 15 নম্বরে বলেছে কোন স্থান থেকে, আর সব সময় অঙ্কটা 15 নম্বর দিয়ে দিলাম, এখান থেকে শুরু করি চিত্রটা। এই স্থান মনে করো কোন স্থান থেকে একটি মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে, মনে করো এখান থেকে মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলাম এই জায়গায়। তো মিনারের শীর্ষবিন্দু, অর্থাৎ মিনারটা এখান থেকে 60 মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতিকোণ 45 ডিগ্রি হয়, অর্থাৎ এখান থেকে মিনারের সেই উন্নতিকোণ হবে এটা এখান থেকে 45 ডিগ্রি। এই যে সরি 45 ডিগ্রি না, এটা হবে, এখানে শেষ করিনি, যে এখানে বলেছে যে 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়, 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়, অর্থাৎ আমাদের এখানে প্রথমে ছিল এটাই 45 ডিগ্রি ছিল, আর পরে হয়েছে কত 60 ডিগ্রি। তো দেখো এটা মনে করো 45 ডিগ্রি ছিল, আর এখানে আমাদের পরে হয়ে গেল কত 60 ডিগ্রি। তো এই ভাষাটাই বুঝতে হবে। তো নবম দশম যা হোক কেটে দিলাম আমি, A B C D এইটুকু হচ্ছে 60 মিটার। তো ইতিমধ্যে তোমাদের 14 নম্বর অঙ্ক করানো হয়েছিল, একই নিয়মের অঙ্ক। এখানে বলছে মিনারটির উচ্চতা আমরা এইচ ধরলাম আর এইটুকু এক্স ধরেছি। তাহলে আমরা যেহেতু এখানে বলতেছে মিনারটির উচ্চতা করো কত, এইচ আমরা বের করব। তো প্রথমত আমরা কি করব, যে প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে এই যে আমাদের আমি বলেছিলাম যে অতিভুজ না থাকলে আমরা ট্যান দিয়ে অঙ্ক করব, তাহলে এখানে সেই হিসাবে দেখো ট্যান 45 ডিগ্রি সমান, যেহেতু ট্যান সমান কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু হচ্ছে এবি, এবি বাই সন্নিহিত বাহু হচ্ছে বিডি।
ও আমরা হচ্ছে আগে ইয়ে করব, এই এক্স এর একটা মান নিয়ে আসবো, ঠিক আছে? আর এক্স এর মান যখন আমাদের নিয়ে আসতে হবে তখন আমরা প্রথমত এই tan 60 degree এই অংশ থেকে আমরা এক্স এর মান নিয়ে আসবো, ঠিক আছে? অর্থাৎ tan 60 degree সমান AB by BC। তো আমরা এই মানটা নিয়ে আসি, এক্স এর মান tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, √3 সমান AB হচ্ছে এইচ আর BC হচ্ছে এক্স। বা দেখো আমরা আড়াআড়ি যদি গুণ করি √3 এক্স সমান এইচ, বা এক্স সমান আমাদের এই এইচ বাই √3টা চলে যাবে। এটা আমরা এক নম্বর সমীকরণ ধরে নেব। এবার আমরা কি করব, আমরা 60 ডিগ্রির এটা দিয়ে এক্স এর একটা কাঙ্ক্ষিত মান নিয়ে এসেছি। এখন আমরা আবারও tan 45 degree, আবার tan 45 degree সমান AB by DB। আচ্ছা, এখানে যে বিষয়টা একটু লিখে নিবা তোমরা, চিত্র থাকলে লেখা মিস্টেক হইলেও সমস্যা হয় না, কারণ আমাদের ডিবি হচ্ছে 60 প্লাস এক্স। এইটুকু তোমরা লিখে নিবা যে ডিবি হচ্ছে 60 প্লাস এক্স, এটা হচ্ছে ডিবি সমান। তো ডিবি বা বিডি আমরা যাই বলি একই কথা। তো এখানে tan 45 degree সমান 1, tan 45 degree সমান 1, আর এবি হচ্ছে এইচ, আর ডিবি বা বিডি হচ্ছে 60 প্লাস এক্স। বা দেখো যদি আড়াআড়ি গুণ করি তাহলে এইচ সমান 60 প্লাস, আমরা এক্স এর মানটা সরাসরি বসিয়ে দিই, h by √3, h by √3, বা এইচ সমান আমরা এখানে যখনই ভগ্নাংশ আসবে এবং প্লাস মাইনাস হবে তখন আমরা লসাগু করে সমাধান করব। তো এখানে দেখো এইচ আমরা হচ্ছে লসাগু হচ্ছে কত, √3, আর √3 আর 60 গুণ করলে 60 √3 প্লাস এইচ। তাহলে দেখো বা এরই বাকি অংশ এইচ আর √3 আমরা এখানে সমীকরণ হয়ে গেছে মনে করো, সমান সমান চিহ্ন যখনই মাঝে থাকবে তখনই আমরা তাকে হচ্ছে সমীকরণ বলবো। তাহলে এইচ এর নিচে কিছু নাই, এখানে যদি আড়াআড়ি গুণ করি √3h, √3h সমান 60√3 প্লাস এইচ, বা এখানে আমরা এইচ এর মানটা বের করলে আমাদের কিন্তু উচ্চতা বের হয়ে যাবে। তাই আমরা এখানে এই এইচটা বাম পাশে নিয়ে আসবো, √3h minus H, এই যে প্লাস এইচ আছে মাইনাস এইচ সমান 60√3, বা আমরা এখানে এইচ কমন নিয়ে নিই, দুই পাশে এইচ আছে, এইচ কমন নিই, অর্থাৎ √3 মাইনাস 1 সমান 60√3। তো আমরা এখানে ক্যালকুলেটরের একটা মান আনতে পারি, কিন্তু √3-এর মান হচ্ছে 2 দশমিক হচ্ছে 1.73। আচ্ছা, তো আমরা এই সমান দেখো এখানে 60√3 বাই এটা হচ্ছে আমরা সরাসরি √3 মাইনাস 1 দিলে তোমাদের 0.73 আসবে, 0.73 আসবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমরা আবার এখান থেকে যদি মনে করো √3 এর মান বসিয়ে -1 দিবা সেটাও হবে। তো আমরা এখন 0.73 দিয়ে 60√3 কে যদি ভাগ করি তাহলে এইচ হচ্ছে 141.36। তোমরা ক্যালকুলেটরে 60√3 উঠিয়ে ভাগ চিহ্ন দিয়ে 0.73 টিপে দিবা, এই রেজাল্টটি আসবে এত মিটার। অতএব উচ্চতা 141.36 মিটার। তাহলে এখানে তোমাদের এই বিষয়টা একটু ক্লিয়ার করি। এখানে যদি কেউ √3 এর মান 1.73 তারপরে আরো দু এক সংখ্যা দিয়ে -1 করে দেখো এই রেজাল্টটি আসতেছে, ঠিক আছে। এটা তো আমরা এখানে সরাসরি এর নিচে ভাগ হিসাবে নিয়ে এসেছি। তাহলে এখন আমরা পরের অঙ্কে যাই, 16 নম্বর অঙ্ক। আমি আবারও বলছি এই অঙ্কগুলো শুধু তোমাদের চিত্র বুঝতে হবে সুন্দরভাবে, তাহলে অঙ্কের সমাধান খুব সহজেই করা যাবে। তাহলে 16 নম্বরটা দেখো, এখানে বলেছে একটি নদীর তীরে কোনো এক স্থানে, তো আমি এটা মনে করো একটা নদী, একটা নদীর তীরে কোনো এক স্থানে দাঁড়িয়ে, এই স্থানে দাঁড়িয়ে সে এই তীরে একজন লোক দেখলো, মানে এই লোকটা এখানে দাঁড়িয়েছে আর সে দাঁড়িয়ে দেখলো যে ঠিক সোজাসুজি, অর্থাৎ একদম স্ট্রেট, মনে করো এই পাশে, এটা কিন্তু নদী, ঠিক আছে, স্ট্রেট এই পাশে অপর তীরে অবস্থিত একটি টাওয়ার। আচ্ছা, টাওয়ারটা যদি এইভাবে লম্বা লম্বা টাওয়ার মনে করো, সেই লম্বাটা আমি এইভাবে দেখালাম, এটাই সেই টাওয়ার হয়ে গেল, টাওয়ার, এই টাওয়ার। হ্যাঁ, তো এই টাওয়ারের উন্নতি কোণ 60 ডিগ্রি। এটা মনে করো নদী, আমি বলছি টাওয়ারটা যদি এই নদী হয়, আমরা তো এইভাবে দেখাবো, সে এইভাবে এই জিনিসটাকে, এটা টাওয়ার, আমরা এইভাবে শোয়ায় দেখাচ্ছি। তো এখান থেকে সে দেখলো যে এই টাওয়ারটার উন্নতি কোণ 60 ডিগ্রি, এখানে হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি। আচ্ছা, চিত্রটা আগে অঙ্কন করতে হবে ঠিক মতো। আমি আবারও বলছি যে এটা সেই নদী, মনে করো টাওয়ারটা এই নদীর পাড় দিয়ে দেখানো হয়েছে জাস্ট। তো এখানে বলেছে একটি টাওয়ারের ওই স্থান থেকে 32 মিটার পিছিয়ে গেলে, অর্থাৎ এই ব্যক্তি এখান থেকে আরো এদিকে 32 মিটার পিছিয়ে আসলো, ঠিক আছে। আর পিছিয়ে গেলে তখন তার উন্নতি কোণ হচ্ছে কত? 30 ডিগ্রি। অর্থাৎ এই জায়গাটা হচ্ছে 32 মিটার। আর এখান থেকে উন্নতি কোণ কত? আগে 60 ডিগ্রি ছিল, পরে হলো কত? 30 ডিগ্রি। তো আমাদের অঙ্ক দেখো এখন বলেছে এখানে যে 30 ডিগ্রি হয় টাওয়ারের উচ্চতা, অর্থাৎ এই যে এইচ, তো আমাদের এইচ সমান বের করতে হবে। আবার নদীর বিস্তার, আমরা যে এতক্ষণ এক্স এর মান বের করেছি, এখানেও আমি নদীর বিস্তারটা এক্স ধরে নিলাম। এটি হচ্ছে উচ্চতা এইচ, বিস্তার এক্স সমান কত বের করতে হবে। একদম সেম একই নিয়মের অঙ্ক, একেবারে 14, 15, 16। দেখো তোমাদের এই যে 15, 14, 15 করার পরে এটা চিত্র বোঝানোর জন্য একই ধরনের অঙ্ক কিভাবে হতে পারে সেগুলি ক্লিয়ার করার জন্য দেওয়া হয়েছে। তো আমরা একইভাবে এখানে এগুলা লিখে নিই যে এ বি সি ডি, অর্থাৎ এ বি সমান এইচ, আচ্ছা এটা বের করা লাগবে। আর বিসি সমান এক্স বিস্তার, এই এক্সটা হচ্ছে বিস্তার যেহেতু এটা নদী। আচ্ছা, তারপরে বিডি সমান এই যে 32, তার সঙ্গে এক্স যোগ হবে। তো এগুলো থাকলেই আমরা এখান থেকে অঙ্কটা শেষ করে ফেলতে পারবো। তো তোমরা দেখো এখানে আমরা কি করব, প্রথমেই আমরা ঠিক এই আগের মতোই এই যে tan 60 degree, দেখো এখানে প্রশ্ন মতে tan 60 degree সমান AB by BC, অর্থাৎ দেখো tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, tan 60 degree হচ্ছে √3। তাহলে AB হচ্ছে আমাদের এখানে h আর BC হচ্ছে x, বা √3x, √3x সমান এই যে h, একই ধরনের অঙ্ক পরপর তিনটা, অর্থাৎ x সমান h by √3, একই ধরনের অঙ্ক 14, 15, 16, এটা সমীকরণ 1। তো আবার আমরা এখন আবার tan 30 degree সমান AB by BD, অর্থাৎ tan 30 degree 1 by √3, 1 by √3, AB হচ্ছে h by BD 32 plus x, 32 plus x। তাহলে এখানে আমরা আড়াআড়ি যদি গুণ করি, দেখো √3h সমান এখানে 1 দিয়ে গুণ করলে 32 প্লাস, আচ্ছা এক্স এর মান আমরা বসিয়ে দেবো, এই যে এক নং সমীকরণে আছে h by √3, h by √3। তো আমরা এখানে করতে থাকি এবার। তাহলে দেখো বা আমরা, হ্যাঁ এটা হচ্ছে 16 নম্বরই করছি, এখানে আমরা তাহলে কি করব, √3 এইচ সমান, এখানে সেই লসাগুই হবে, অর্থাৎ লসাগু হচ্ছে √3, তাহলে √3 আর 32 সরাসরি গুণ হয়, আমরা জানি এটা, তাই 32 √3 প্লাস এইচ। তো এখানে দেখো আবারও আড়াআড়ি গুণ, এর নিচে কিছু নয়, 1 আছে, অর্থাৎ √3 এইচ গুণন √3 সমান 32 √3 প্লাস এইচ, বা এখানে আমরা √3 √3 গুণ করলে 3, অর্থাৎ 3h সমান, আমরা এখানে আর একটা কাজ করব, একই সঙ্গে এই এইচটাকে বাম পাশে নিয়ে আসব, ডান পাশের এইচটাকে বাম পাশে নিয়ে আসলে মাইনাস এইচ সমান এখানে শুধু 32 √3, বা এখানে দেখো যে তিনটা এইচ থেকে একটা এইচ বাদ দিয়ে দিলে 2h সমান 32 আর √3 যদি আমরা গুণ করি, আচ্ছা এখানে 32 √3 বা শুধু এইচ সমান 2 কে আমরা ভাগ করে দিব, 32 √3 বাই 2 অর্থাৎ 16। আচ্ছা এখন যদি কেউ 16 √3 রাখো সেটাও হবে, কিন্তু এখানে উচ্চতা সরাসরি চেয়েছে, পয়েন্ট আকারে আনলে আরো ভালো হয়, তাই এইচ সমান 27.71 মিটার। তো আমাদের এইচ অলরেডি এই উচ্চতা কিন্তু আমরা পেয়ে গেছি 27.71 উচ্চতা সমান 27.71 মিটার। আচ্ছা এখন হচ্ছে আমরা এক্স, এই যে নদীর বিস্তার, যেহেতু এখানে প্রথমে লিখেছিলাম যে বিস্তার হচ্ছে এক্স, এটা মুছে ফেলেছি, এখানে লেখা ছিল বিস্তার এক্স, অর্থাৎ আমার একটা সমীকরণ কিন্তু বের হয়ে আছে যে এক্স সমান এই যে এইচ বাই √3, ওইটুকু আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে অতএব বিস্তার সমান এইচ বাই √3, অর্থাৎ এইচ আমরা পেয়েছি 27.71, অথবা আমরা যদি এখানে 16 √3 ব্যবহার করি আরো সহজ হয়ে যাবে। 16 √3 ব্যবহার করে যদি এই √3 নিচের দিকে কেটে যাবে, আমাদের 16 মিটার হয়ে যাবে।
ঠিক আছে, আবার কেউ যদি এটা লিখে ভাগ করো, দেখবা এমনই আসবে, হয়তো এমন আসতে পারে যে 15.99 অথবা 16.01, এই ধরনের রেজাল্ট আসতে পারে। তো আমরা এমন যদি হয় আমরা প্রায় 16 দিয়ে দেবো, আর ওইটাও উত্তর রাখলে ভুল হবে না। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, ক্লাস এখানেই শেষ, আল্লাহ হাফেজ।